আমরা দেখতে পেয়েছি মাগুরার ভিতরে আমাদের ছোট্ট একটা বোন আসিয়াকে কিছু কুলাঙ্গাররা, কিছু জানোয়ার মার্কা মানুষ, তিনজন ব্যক্তি এই একটি আট বছরের একটি শিশুর সাথে তারা জেনা করেছে। নাউজুবিল্লাহ। গতকালকের তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দেশ থেকে চলে, জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এটা থেকে একটা বার্তা, এটা থেকে একটা শিক্ষা নিতে হবে। ধর্ষণকারীদেরকে যেখানেই পাবো সেখানেই ধর্ষণকারীদেরকে আমরা হাত পা ভেঙে চুরে চুরমার করে দেবো, ঠিক কিনা বলেন? যারা এই ধর্ষণের সাথে জড়িত তাদেরকে আমরা বাংলাদেশে যে আইন আছে তাদেরকে আমরা বলতে চাই, বাংলাদেশে যারা এখন দায়িত্ব আছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বাংলার জমিনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঠিক কিনা বলেন? যদি এরকমের একটা ধর্ষণের বিচার যদি ফাঁসি হয়, পরবর্তীতে এই ধর্ষকরা ধর্ষণ করতে গেলে আগে চিন্তা করবে ধরা খেলে আমাদের ফাঁসি হবে, ঠিক কিনা বলেন? এই মেম্বারের একজন দায়িত্বশীল হিসেবে, এই মসজিদের একজন দায়িত্বশীল হিসেবে আমার থেকে এখন যেই বার্তাটা যাবে এটার সাথে আমাদের সকলকে একমত হতে, যদি কোরআন সুন্নাহ ভিত্তিক হয়, যদি এটা সামাজিক কাজ হয়, থাকার দরকার আছে কি নাই? দেশে এখন যেই পরিস্থিতি চলতেছে, দেশের ভিতরে এখন ধর্ষণ বেড়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আওয়াজ দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পেয়েছি মাগুরার ভিতরে আমাদের ছোট্ট একটা বোন আসিয়াকে কিছু কুলাঙ্গাররা, কিছু জানোয়ার মার্কা মানুষ, তিনজন ব্যক্তি এই একটি আট বছরের একটি শিশুর সাথে তারা জেনা করেছে। নাউজুবিল্লাহ। গতকালকের তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দেশ থেকে চলে, জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এটা থেকে একটা বার্তা, এটা থেকে একটা শিক্ষা নিতে হবে। ধর্ষণকারীদেরকে যেখানেই পাবো সেখানেই ধর্ষণকারীদেরকে আমরা হাত পা ভেঙে চুরে চুরমার করে দেবো, ঠিক কিনা বলেন? ধর্ষণকারীর স্থান অন্ততপক্ষে বাংলার জমিনে থাকতে দেওয়া যাবে? আজকের আসিয়াকে ধর্ষণ করেছে, কালকের আপনাকে, আপনার বোনকে করবে, কালকের আপনার মেয়েকে করবে, কালকের আপনার স্ত্রীকে করবে, কালকের আমার মাকে করবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা আওয়াজ তুলতে হবে যে যে যাই করেন না কেন, যে যে দল করেন না কেন, যেই মত করেন না কেন, এটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমরা সব সময় এক থাকতে হবে। ইসলামের বিরুদ্ধে যারা চারণ করবে, এরা ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে আমরা বাংলার জমিনে তাদেরকে ঠাঁই দেব না, ঠিক কিনা বলেন? যারা ধর্ষণ করেছে তাদেরকে আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। যারা এই ধর্ষণের সাথে জড়িত তাদেরকে আমরা বাংলাদেশে যে আইন আছে তাদেরকে আমরা বলতে চাই, বাংলাদেশে যারা এখন দায়িত্ব আছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বাংলার জমিনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঠিক কিনা বলেন? যদি এরকমের একটা ধর্ষণের বিচার যদি ফাঁসি হয়, পরবর্তীতে এই ধর্ষকরা ধর্ষণ করতে গেলে আগে চিন্তা করবে ধরা খেলে আমাদের ফাঁসি হবে, ঠিক কিনা বলেন?
এটার সাথে কি আমরা সবাই একমত আছি? সবাই বলেন একমত আছি? একমত থাকতে হবে। আজকের আমার বোন আসিয়াকে ধর্ষণ করেছে, কালকের আমার স্ত্রীকে করবে না, এর নিশ্চয়তা আছে? কালকের আপনার বোন স্কুলে যাচ্ছে, আপনার বোনকে উঠিয়ে নিয়ে যে ধর্ষণ করবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে এক হতে হবে। মা বোনদের প্রতি আমাদেরকে সহনশীল হতে হবে। মা বোনদেরকে ধর্ষণ বেড়ে যাওয়ার অন্যতম একটি কারণ হলো মা বোনরা বেপর্দায় হাঁটাহাঁটি করে, ঠিক কিনা বলেন? হয়তোবা এই শিশুটার সাথে যেই মানবিক নির্যাতন হয়েছে, যেই ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে, আট বছরের একটি শিশু আসিয়া, এই স্কুল বন্ধ হয়েছে না রমজানে, তিনি তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে। কার বাড়িতে গিয়েছে? বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে। অনেক বায়না করেছে মার কাছে বাবার কাছে যে আমি একটু বোনের বাড়িতে বেড়াতে যাব। বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে, একই রুমে বোন, তার জামাই এবং সেই আসিয়া তারা একই খাটে ঘুমিয়েছে। কিন্তু ওই বোন যখন ঘুমিয়ে গিয়েছে, এর দুলো ভাই শুনলাম নাকি, আমরা যতটুকু নিউজের মাধ্যমে মাধ্যমে পেয়েছি, যে দরজা খুলে দিয়ে তার বাবা, তার ভাই এবং তিনি সহকারে এই আট বছর একটি শিশুর সাথে জেনা করেছে। নাউজুবিল্লাহ। সেই শিশুটি অবশেষে গতকালকের রাতে তিনি ইন্তেকাল করেছে, গতকালকের তিনি মারা গিয়েছে, তাকে দাফন করা হয়েছে গতকাল রাতে। এজন্য আমার ভাইয়েরা, এই শিশু যেই যেটা জানান দিয়ে গিয়েছে, সব দুলোভাই দুলোভাই হয় না, এইগুলো জানোয়ারও হয়, ঠিক কিনা বলেন? দুলোভাইয়ের পাশে ঘুমিয়েছে, দুলোভাই একটি আট বছরের শিশু শিশুর সাথে এই কাজটা কিভাবে করতে পারে, এবং তার বাবা তার ভাই মিলে তারা কিভাবে করতে পারে? আমরা বর্তমান সরকারের কাছে আমরা আবদার এবং দাবি জানাতে চাই যে এই ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক ফাঁসির কাজটা ঝুলাতে হবে, ঠিক কিনা বলেন? এদের আর কোনো দাবি নাই, আর কোনো বিচার নাই, এদেরকে ফাঁসিতে ঝুলাতেই হবে। আমার বোন যেহেতু মৃত্যুবরণ করেছে, আমার বোনকে যেহেতু ধর্ষণ করা হয়েছে, এই ধর্ষকদেরকে আমরা চাই বাংলার জমিনে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন?